আবদুল্লিম্ন আমরিবিনুল আশ রাজিয়াল্লাহু তালাহ বলেন রসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন এই যা সমীত উমুল ম অব্দেনা ফাকুল ইসলামায়াকুল পৃথিবীর মানুষ যখন তোমরা মদ যেনকে শুনবে দিতে তখন মদ যা বলে তোমরা তা বলো পৃথিবীর মানুষ যখন তোমরা মদ যেনকে দিতে শুনবে তখন মোয়াজ্জিন যা বলে তোমরা তা বলো যখন আজান শেষ হয়ে যাবে সাল্লু আলাইহা আমার উপরে দরুদ পড়ো সাল্লু আলাইয়া তোমরা আমার উপরে দরুদ পড়ো আদেশ প্রথম আদেশ মোয়াজ্জিন যা বলো বলে তোমরা তা বলো তবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা মনে রাখতে হবে দ্বিতীয় আদেশ আজান শেষ হয়ে গেলে আমার উপরে দুরুদ পড় দুরুদ ইব্রাহিম পরের বাক্যে তিনি বলছেন মানসাল্লাহ আলাইয়া সাল্লাতান সাল্লাল্লাহ আলে হবে আশারান কেউ যদি আমার উপরে একবার দরুদ পড়ে তাহলে আল্লাহ তালা তার উপরে দশবার রহমত বর্ষণ করে তার প্রতি দয়ার দৃষ্টি দেন তাহলে আজানের উত্তর সাথে সাথে শেষ হলে আগে দুরুদ পড়তে হবে দুরুদে ইব্রাহিম এরপরে বলছেন এরপরে জান্নাত একটা দামি জায়গা আছে সেটা আমার জন্য চাও জান্নাত একটা দামি জায়গা আছে সেইটা আমার জন্য চাও শোনো ইবাদ সেই জায়গাটা আল্লাহর কোন বান্দার জন্য শোভনীয় নয় মাত্র একজন মনে রেখো সেই দামি জায়গাটা পৃথিবীর কোন মানুষের জন্য শোভনীয় নয় তবে মাত্র একজন ও আর জোয়া না না হওয়া আমি আশা করছি আমি তিনি আমি আশা করি আমি সেই ব্যক্তি যে দামি জায়গাটা পাবো পৃথিবীর জন্য সেই জায়গা নয় মাত্র একজন আমি আশাবাদী সেই জায়গার মালিক আমি পৃথিবীর মানুষ জায়গা চাইবে চাইবেলা সাফা তো বিচার মাঠে আমার সুপারিশ তার জন্য জরুরি হয়ে যাবে ওরা যখন আমার জন্য বলেছে আল্লাহ এটা মোহাম্মদকে দিয়ে দাও আমি বলেছি ঠিক আছে এই কারণে আমি তোমার জন্য সুপারিশ বিচার মাঠে করবই জাবের রাজি আল্লাহ বলেন রসুল সাল্লাহ আলী আসালাম বলেছেন মান কালা হিনাউ নিদা আজান শেষে আজান শুনে যে ব্যক্তি বলল আল্লাহ রব্বাহ তাম্মা অসালতের হে এই পূর্ণ আহ্বানের প্রতিপালক এই প্রতিষ্ঠিত সলাতের প্রতিপালক শোনো আতি তে মহম্মদ আনিল অসীলা বলেন ফদিলা মহম্মদ সাল্লাহ সাল্লামকে দামি জায়গাটা দিয়ে দাও যেটা তুমি দেওয়ার ওয়াদা করেছ আমি একজন সাধারণ মানুষ বলছি তুমি মোহাম্মদ সাল্লা সাল্লামকে দামি জায়গাটা দিয়ে দাও যেটা তুমি দিয়ে দেওয়ার ওয়াদা করেছ অতএব সেটা দিয়ে দাও তাহলে হাল্লাহ সফাতি আমার কেমা এইভাবে আল্লাহকে বললে আমি তার জন্য বিচারের মাঠে জান্নাতে নিয়ে যাওয়ার ব্যাপারে সুপারিশ করবই তাহলে তো খেল করে থাকতে হবে হোমসি খেলি আজান পার হয়ে যাচ্ছে এমনটা হওয়া হবে না যা হয়েছে হয়েছে সম্মানিত দিনই ভাই বোন অতীতের দিন নিয়ে আর হিসাব নেই আজ থেকে নতুন ভাবে চালু করতে হবে জীবন আজান হওয়ার সাথে সাথে প্রস্তুত থাকতে হবে আজানের উত্তর দিতে হবে উত্তর শেষ হলে দুরূদ পড়তে হবে দুরূদ শেষ হলে এই দোয়া পড়তে হবে আল্লাহুম্মা রাব্বা হাজিহিদ দাওয়াতিত তাম্মা ওয়া সালাতিন কায়িমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাযিলা ওয়া বাসাওহু মাকামাম মাহমুদাল্লাযি ওয়া'আদতা দামি জায়গা দিয়ে দাও অদা করেছো দিয়ে দাও দামিন স্থান দিয়ে দাও যেটা অদা করেছো সেটা দিয়ে দাও উল্লেখ যে যারা বলে অদ্দারাজা তার রাফিয়া এটা বিদাদী শব্দ হাদিসে নেই বা হে করবর্ণ ঠিক নয় বল মানজেলা রাফিয়া এটা বিদাদী শব্দ হাদিসে নেই যখন বলবো অদ্দারাজা তার রাফিয়া বল মানজেলা তার রাফিয়া তখনও মানে পরকাল হারিয়ে গেছে জাহার নাম যেতে বাকি আছে মরলেও তো বেদাতটা তত কব বল হবে না এই বাদত ধর্ম অত সহজ নয় ধর্ম একজনের কথা দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ধর্মে এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে সেই ধর্মে আজানের উত্তর মানুষের বানানো চলে না সব ফজরের সলাতে আসসালাতু খাইরুম নাম বলার পরে সাতdakta wabarakta এই শব্দ ব্যবহার করা যাবে না এগুলো সব মিথ্যা বানানো কথা আসসালাতু খাইরুম মিনান নাওমি আপনাকে বলতে হবে একামাতের জবে আকামাল্লাহ আদা মাহা বলা যাবে না এহাদিশ ঠিক নয় আজানও যা একামাতো তাই আজানও যা একামাতো তাই আজানার উত্তর দিবেন একামাতের উত্তর দিবেন ম যা বলে মহা যা বলে সেটা আপনি বলবেন সম্মানিত দিনী ভাই বোন এইভাবে অতিরিক্ত শব্দ বলা অন্যকালা আ তুখলে ভুল মেয়ে আত তুমিও আদা খেলাপ করবে না এইটুকু বর্ণনা ঠিক নয় হবে আগে বলা থেকে বিরত থাকতে আজানার কোনো শব্দ ব্যবহার করা যাবে না আপনারা উঠুন ঘুমের চেয়ে আজান উত্তম পূর্বে আজানের শব্দ ব্যবহার করা যাবে না আজানের পূর্বে মানুষকে জাগানের জন্য কোরআন তেলাওয়াত করা যাবে না আজানোর পূর্বে মানুষকে সতর্ক করার জন্য হামনাদ গাজাল কোনো কিছু ব্যবহার করা যাবে না সং হারাম সবই বেদাত মুখ খুলতে পাবে না আল্লাহবর বলার পূর্বে বিসমিল্লা চলে না আপনারা উঠেন ঘুমের চেয়ে আজানো তো বহু দূরের কথা আল্লাহ বলার পূর্বে বিসমিল্লা চলে না আল্লাহবর এত পাওয়ারফুল শব্দ সেইখানে আপনি কি করে বলতে পারেন আপনারা উঠেন ঘুমের চেয়ে সলাত উত্তম কি করে হতে পারে সারা পৃথিবীর মানুষ যদি বলে সারা পৃথিবীর মানুষই বেদাতি হিসাব রাখতে হবে ধর্ম একজনের কথা দিয়ে চলে যার নাম মোহাম্মদ মনে কিছু নেবেন না রাসুলের ভালোবাসা থাকাই উত্তম মানুষের কথার উপরে ভালোবাসা থাকার চেয়ে আপনি আমার দিনী বোন আপনার ক্ষতি হোক এটা আমি চাই না জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারব ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই এই জিম্মেদারি আমি নিনি সম্মানিত দিন যা বলছি সেটাই চূড়ান্ত মানুষ ভুলের নয় সেটা ভিন্ন কথা তবে একদিন থেকে দেখেনি বহু দিন থেকে এ ধর্ম এগুলি কথা চর্চা করে আসে বছর বছর ধরে যুগ যুগ ধরে কয়েক যুগ থেকে তদন্ত করে আসে